আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে কয়েক ভাই প্রশ্ন করছে, হযরত প্যারালাইসিস রোগীর জন্য কিছু তদবির দেন, প্যারালাইস হয়ে গেছে, ডক্টর দেখায় কোনো ফায়দা হয় না, অথবা ডক্টর দেখানোর মতন অর্থ নাই, তারা মেহেরবানি করে চারটা জিনিস সংগ্রহ করবেন। এক, জমজমের পানি অথবা বৃষ্টির পানি অথবা শিশির পানি, এই তিনটা পানির যে কোনো একটা পানি সংগ্রহ করবেন। 2 নম্বরে গেল মধু, 3 নম্বরে হচ্ছে জাইতুন তেল, 4 নম্বরে হলো কালো জিরার তেল। এই চারটা জিনিস সংগ্রহ করবেন। তাহলে 1 নম্বর হচ্ছে পানি, 2 নম্বরে মধু, 3 নম্বরে কালো জিরার তেল, 4 নম্বরে হচ্ছে জাইতুন তেল। চারটে জিনিস সংগ্রহ করার পরে আপনি সর্বপ্রথম 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন, হে আল্লাহ আমি তো নাফরমান, হে আল্লাহ আমি তো অপরাধকারী, আল্লাহ আমাকে ক্ষমা করেন। এই কইয়া কান্দাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন। তারপর 2 রাকাত পড়বেন সালাতুল হাজত নামাজ। নামাজ পড়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ যেই রুগীটা আমার কাছে আসছে এটা তোমার পক্ষ থেকে আসছে, তুমি পাঠাইছো দেখে আসছে, আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ আমার তো কোনো যোগ্যতা নাই, আল্লাহ আমি অযোগ্যতাকে তুমি যোগ্যতা দান করো, এ আল্লাহ আমার জবানের ভিতরে তুমি নূর পয়দা করে দাও, এ আল্লাহ তোমার যেই কোরআনে আমলে তদবিরগুলো দিতেছি, এই তদবিরগুলো তুমি আমার নাফরমানের দিকে তাকাও না, রুগীর নাফরমানের দিকে না তাকায় তুমি কবুল করে নাও। এবার আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। কান্দাকাটি করার পরে আপনি কি করবেন, জৈতুন তেল, কালো জিরার তেল, মধু, তিনটা জিনিসকে সামনে রাখবেন। রাখার পরে ইস্তেগফার পড়বেন 100 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 100 বার পাঠ করে জাইতুন তেলে, মধুতে, কালো জিরার তেলে ফু দিবেন।
তারপরে 100 বার দুরূদ শরীফ পড়বেন। সেটা আপনি যেই দুরূদ শরীফ পড়তে পারেন, এটা রাসূল তার পাক জবান দিয়ে বর্ণনা করছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। 100 বার পাঠ করে আপনি জাইতুন তেলে, কালো জিরার তেলে মধুতে ফু দিবেন। দেওয়ার পরে আপনি সূরাতুল ফাতিহা 101 বার পাঠ করবেন, করে ফু দিবেন। আয়াতে শাফা পাঠ করেন আপনি 7 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফি সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিনাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিতু ফায়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। এটা 7 বার পাঠ করে ফু দিবেন। তারপরে 7 সালাম 7 বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হাত্তা মাতলাইল ফাজর। এই 7 সালাম 7 বার পাঠ করে ফু দিবেন। দেওয়ার পরে সূরা ইখলাস 21 বার পাঠ করবেন, ফু দিবেন। সূরা ফালাক 21 বার পাঠ করবেন, ফু দিবেন। সূরা নাস 21 বার পাঠ করবেন, ফু দিবেন। দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন, ফু দিবেন। আবার ইস্তিগফার 100 বার পাঠ করবেন, ফু দিবেন। এবার আপনার দুইটা তেল এবং মধু পড়া হয়ে গেল। জাইতুন তেলটা আপনি প্রতিদিন সকালে রুগীর পুরা শরীরে মাখবেন, জাইতুন তেল প্রতিদিন সকালে। আর রাত্রে কালো জিরার তেলটা আপনি পুরা শরীরে মালিশ করবেন। এই দুইটা গেল। আর মধু এবং কালো জিরার তেল আপনি সকালে খালি পেটে খাওয়াবেন, খাওয়ার আধা ঘন্টা আগে, রাত্রে খাওয়ার আধা ঘন্টা আগে খাওয়াবেন কালো জিরা এবং মধু। এই গেল। এবার আবার পানির বিষয়। পানির পড়ার নিয়ম হয়েছে, আপনি মাগরিবের নামাজের পরে আপনি রুগীর কাছে যাবেন, যাই এক কাপ পানি নেবেন, নেওয়ার পরে ইস্তেগফার 21 বার, দুরূদ শরীফ 21 বার পাঠ করবেন, পানিতে ফু দিবেন, রুগীর গায়ে ফু দিবেন। তারপরে সূরাতুল ফাতিহা আমি যেভাবে পড়ি এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই 41 বার পাঠ করে পানিতে ফু দিবেন, রুগীর গায়ে ফু দিবেন। আবার ইস্তেগফার 21 বার, দুরূদ শরীফ 21 বার পাঠ করবেন। পইরা রুগীকে পানিটা খাওয়াই, রাত্রে খেয়ে মাগরিবের পরে খেয়ে নেব।
এইভাবে ফজরের সুন্নাত পড়বেন, 21 বার ইস্তেগফার, 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সূরাতুল ফাতিহা আমি যেভাবে পড়ছি এভাবে 41 বার পাঠ করবেন। পাঠ করে আবার দুরূদ শরীফ 21 বার, ইস্তেগফার 21 বার পাঠ করে পানিতে ফুঁদে রুগীকে খাওয়াবেন। তারপর ফজরের ফরজ নামাজ আদায় করবেন। তাহলে এই কয়টা ফর্মুলা গেল? দুটা তদবির গেল, ঠিক আছে। 3 নম্বর তদবির হইছে দিনের যে কোনো সময়, যেই সময় আপনি সময় পান, একটা নির্দিষ্ট সময় করে নেবেন। ওই সময় আপনি ইস্তেগফার পড়বেন 100 বার, দুরূদ শরীফ পড়বেন 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা 1000 বার পাঠ করবেন এবং আবার দুরূদ শরীফ 100 বার, ইস্তেগফার 100 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি রুগীকে খাওয়াবেন এবং গোসল করাবেন। এই আমলগুলো যদি আপনি ধারাবাহিক করতে থাকেন এবং তাহলে রুগী প্রতিদিন কমপক্ষে 100 বার ইস্তেগফার পাঠ করবে, 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, ইয়া সালামু 1000 বার পাঠ করবে। এই আমলগুলো যদি ধারাবাহিক আপনি করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সে মহান স্রষ্টার কাছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশাবাদী, ইনশাল্লাহ প্যারালাইসিস আল্লাহ পাক ভালো করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি বেদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।